সারা বছর ধরে আমরা মিলনদার ছাদ বাগানের গোলাপ নিয়ে কথা বলি। গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে এত ভিডিও করা হয়েছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। লাস্ট 2 বছর ধরে আমরা প্রত্যেকটা সময় অনুযায়ী গাছ কখন কাটিং হবে, গাছে কখন জল দেওয়া হবে, গাছের পরিচর্যা কীরকম হবে, এই সব কিছু নিয়ে এই ছাদ বাগানের রীতিমতন আমরা ভিডিও করে থাকি। তাই পরিচর্যা বা গাছের যত্ন জানতে গেলে আপনারা কিন্তু গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে মিলনদার ছাদ বাগান বলে সার্চ করলেই হবে, বেশি কিছু সার্চ না করলেই হবে, সব কিছু পেয়ে যাবেন। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটাতে কি দেখালাম, সবুজ বন্ধু সমরে এই যে ফুলের সমারোহ, শীত চলছে, শীতের সময় এই ফুলের সমারোহটা দেখানোর জন্য গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে যেমন ভিডিও করা হয়েছে, ঠিক সেই রকম ছোট্ট একটা ভিডিও করে সবুজ বন্ধু সমরেও কিন্তু আপলোড করা হলো। শুধুমাত্র এই ফুলের নেশা, ভালোবাসা, ফুলের সৌন্দর্য, ফুলের গন্ধ আমি যেমন পাচ্ছি, তার সাথে সাথে আপনাদেরকেও দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই রকম নিজেদের মতন করে ফুল ফোটাতে থাকুন। সেটা একটা হতে পারে, 10টা হতে পারে, আবার কোনো সময় 200 থেকে 2000ও হতে পারে। আজকে এতটুকুই।